আমি রমেন আর আমার চ্যানেলের রটক উইথ রমেনের প্রত্যেকে স্বাগত। এখন আমি চলে এসেছি আগরপাড়ার তারাপুকুর এবং দেখতে পাচ্ছ তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব, তাদের এবার খুঁটি পুজো। সেই খুঁটি পুজোতেই কি হচ্ছে সেটা দেখানোর জন্য কিন্তু চলে এসেছি। অর্থাৎ খুব সুন্দর একটা দৃশ্যের মধ্যে দিয়ে শুরু হলো আগরপাড়া তারাপুকুরের খুঁটি পুজো এবং দেখতেই পাচ্ছ যে মহিলা পুরোহিতরা কিন্তু ইতিমধ্যে খুঁটি পুজো তারা আরম্ভ করে দিলেন, অর্থাৎ মায়ের দ্বারা মায়ের পুজো কিন্তু ইতিমধ্যে আরম্ভ হয়ে গেল এবং সুন্দর একটা দৃশ্যের মধ্যে দিয়ে তা এই মুহূর্তে দেখতেই পাচ্ছি আমরা। একদিকে ঢাকির আওয়াজ, আরেকদিকে শঙ্খ ঢাক, সব মিলিয়ে পুজোর আবহাওয়ার মধ্যে কিন্তু প্রায় আমরা প্রবেশ করেই ফেললাম।
ঢাকি ঢাকি অফ করতে বল।
দেখো ফানুস ওড়ানোর মাধ্যমে কিন্তু তাদের তারাপুকুর আদি সার্বজনীন মিলন সংঘের যে ঘোষপাড়া তারা ফানুস ওড়াচ্ছে এবং দেখো দেখতে পাচ্ছি এই মুহূর্তে ফানুস কিন্তু উড়ছে।
এই মুহূর্তে ফানুসটা কিন্তু উড়িয়ে দেওয়া হয়ে গেল। ফানুস ওড়ানোর মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল তারাপুকুর মিলন সংঘ আদি সার্বজনীন দুর্গোৎসব।
নেমে যাচ্ছে। এখানে শিল্পী সম্রাটদা রয়েছেন, সুবিমলদা রয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই এই ব্যানার উন্মোচন হচ্ছে তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসবের।
রতনে ভূষণে যতনে প্রকৃতি
দেখো দেখতেই পাচ্ছি সম্রাট ভট্টাচার্য, সুবিমল দাস, সৈকত দেব সংঘবদ্ধ সমর্পণ ছিয়াশিতম বর্ষ শারদোৎসব দু হাজার পঁচিশ তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটির। দেখতেই পাচ্ছ তাদের ব্যানার কিন্তু উন্মোচন হয়ে গেল
হয়ে গেল। লেখা রয়েছে ছিয়াশিতম বর্ষ শারদোৎসব দু হাজার পঁচিশ সংঘবদ্ধ সমন্বয়, সংঘবদ্ধে সমর্পণ। দেখতে পাচ্ছি এখানে তিনজন যে শিল্পী রয়েছেন এবছরে, সম্রাট ভট্টাচার্য, সুবিমল দাস, সৈকত দেব, তারা কিন্তু এখানে তাদের যে তিনজনের ছবি, সেই তিনজনের ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ব্যানারের চারি সাইডটা ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। দারুণ এক অপূর্ব।
এবং আমরা দেখতে পাচ্ছি সম্রাট ভট্টাচার্য ও সুবিমল দাসকে। দেখো দুজন শিল্পী কিন্তু দাঁড়িয়ে আমাদের মধ্যে। এবার আগরপাড়া তারাপুকুরের আদি সার্বজনীনের দায়িত্ব যাদের ওপর, দা সুবিমল দা দুজনেই আসো। প্রথমে বলি সম্রাট দা, আদি তারাপুকুর এবারে এটা কি তোমার এবারে নতুন?
সামনে সামনে দাঁড়িয়ে যান।
হ্যাঁ, এবছর এটা আমার নতুন পুজো, আদি তারাপু তারাপুকুরে আগরপাড়াতে।
যারা অঞ্জলি দেবেন একটু তাড়াতাড়ি এগিয়ে আসুন।
তো এনারা প্রথমত সুবিমলদার কাছে যায়, তো সেখান থেকে আমার সাথে পরিচয় হয়। তো সুবিমলদা এখানে প্রতিমা করছে, তো এখানে প্রত্যেকটা জিনিসই দেখার মতন হবে। আশা করি যে বিগত বছর এরা যেমন নাম তৈরি করেছে নিজেদের, আশা করি আমাদের দ্বারাও তারা সেই নামটাই অর্জিত করতে পারবে।
অঞ্জলি কি আর কেউ দেবেন? তাহলে এগিয়ে আসুন।
একটা কুম্ভ কুম্ভ গন্ধ পাচ্ছি, মানে কুম্ভের সাধুটাকে দেখে এরকম কি কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, ওই আর কি, ওরকমই একটা কিছু ব্যাপার।
আমরা কিন্তু একবারই অঞ্জলি করব, সেই
মানে খুঁটি খুঁটিতে দেখলাম একটা সাধু বাবা,
হ্যাঁ
জন্য অনুরোধ থাকছে যদি কারোর
এবং যেটা দেখে সত্যি মনে হলো যে
হ্যাঁ,
দেওয়ার থাকে আপনারা এগিয়ে আসুন।
একটা কুম্ভর বোধহয় কোথাও গন্ধ পাচ্ছি, এটা কি তাই?
সকলেই অঞ্জলি দিতে পারেন, এমন
একদম একদম
কারণ সামনে যখন জল রয়েছে কুম্ভ তো হাতছানি দেবেই।
কোনো ব্যাপার নয় যে কেউ দিতে পারবেন না।
একদম। একশো চুয়াল্লিশতম বর্ষ এবছর ছিল মহাকুম্ভের, সেটাই আবার না হয় পায় সবাই।
আচ্ছা আচ্ছা, thank you. মোটামুটি একটা বুঝতে পারলাম। সুবিমল দা, তোমার কথা আর আলাদা করে কি বলবো, মানে তুমি তো এখন যা করছো মানে মোটামুটি জ্যান্ত সব মানুষকে হাজির করে দিচ্ছ, ঠিক আছে, সব দেখতে পাচ্ছি আমরা মোটামুটি। তো সুবিমল দা, এবারেও কি এখানে সিলিকনের দুর্গাই হচ্ছে?
আমি প্রথমে বলি, এই যে জ্যান্ত ফিগারটা কথা বললে না, এই জ্যান্ত মানুষ তৈরির পেছনে একটা আবেগ কাজ করে।
হ্যাঁ,
আর আমি এখানে আসার প্রথম থেকে বা এনাদের সাথে প্রথম কথা বলার থেকে এই যে আবেগ, এই যে এনাদের যে ইমোশন, সেটা আমাকে আপ্লুত করেছে। আর যেটা বলছো সেটা তো শিওর। আর সম্রাট পুরো ভাবনাটা ভেবেছে, আমি তো জাস্ট একটা ঠাকুরের পাঠ করবো, দেখা যাক আমরা কি চমক দিতে পারি।
এখন সুবিমল দা মানেই সিলিকনের দুর্গা, এটা কোথাও একটা হয়েই গেছে ছাপ। মানে তুমিও কি সত্যি সিলিকন থেকে বেরোতে পারছো না?
না, ওরকম কিছু ব্যাপার নয়। সবাই চাইছে যে সিলিকনের কিছু দেখতে, জ্যান্ত এই যে ফিলিং,
সেই রিয়েল ফিলিংসটাকে জন্য এই এই যে মানুষের চাহিদা, তো সেই চাহিদা যতদিন থাকবে নিশ্চয়ই আমি করে যাব।
বাহ, সত্যি খুব ভালো লাগলো। আমরা দুজনের যুগলবন্দি আবার আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা বারবার করে দেখি।
আচ্ছা, ওই ঝুড়িটা নিয়ে নেবেন,
তো সুতরাং
বেনারসির স্বাদ তো আর তার দিয়ে মেটানো যায় না, বেনারসির জন্য বেনারসি চাই, সিলিকনের জন্য সিলিকনই চাই।
ওখানে একটা ঝুড়ি আছে, একটু নিয়ে নিন।
এটাই হচ্ছে কথা যে দুজনের যুগলবন্দিতে আমরা এবারে দেখতে পাবো। একটা কিছু চমক হচ্ছে, সেই চমকের অপেক্ষায় কিন্তু আমরা থাকলাম। তোমরা যারা দেখছো আমার ব্লগটা অতি অবশ্যই কিন্তু এবারে এই পুজোটা দেখতে এসো, নাহলে বিরাট বড় মিস।
এই ঝুড়িটা খালি করেই সামনে দিয়ে দিন।
মুহূর্তে দেখো দেখতে পাচ্ছি সেই খুঁটির কিন্তু পোতা হয়ে যাচ্ছে, অর্থাৎ সেই খুঁটি পোতার মান যখন তোমাদের দেখাচ্ছি, খুঁটি কিন্তু পোতা হয়ে গেল। তারাপুকুর আদি সার্বজনীনের খুঁটি কিন্তু স্থাপন হয়ে গেল, অর্থাৎ সেই মাহেন্দ্রক্ষণের আমরা কিন্তু পৌঁছে গেলাম, যেটার জন্য আমাদের এখানে আসা। এবং সুন্দর একটা খুঁটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে কেমন লাগলো আজ আগরপাড়ার তারাপুকুর আদি সার্বজনীনের যে খুঁটি পুজো, সেটা কেমন লাগলো?
সকলে প্রণাম করে মনোবাসনা জানিয়ে ফুলটা ঝুড়িতে দেবেন।
এবং মায়ের দ্বারা মায়ের পুজো এখানে অনুষ্ঠিত, তুমি দেখতেই পাচ্ছ যে আগের বারও কিন্তু আমরা দেখেছিলাম এরকমই খুঁটি পুজোতে মহিলা পুরোহিত যারা ছিলেন তারা এসে খুঁটি পুজো করেছিলেন এবং এবারও তার কোনো ব্যতিক্রম ঘটেনি।
ঝুড়িতে দিন ফুলটা,
অর্থাৎ তারাপুকুরে একদিকে যেমন সম্রাটদা, আরেকদিকে সুবিমলদা, দুজনের যুগলবন্দিতে কিন্তু এইবার কি হতে যাচ্ছে সেটা অবশ্যই দেখার অপেক্ষায়।
ফুলটা ঝুড়িতে দিন, ঝুড়িটা আমাকে দিন, সবার থেকে নিয়ে আমায় দিন।
তাহলে কেমন লাগলো আজকে ব্লগটা অতি অবশ্যই জানিও। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি তারাপুকুর আদি সার্বজনীনের যে খুঁটি পুজো প্রাঙ্গণ, সেখান থেকে তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল রটক উইথ রমেনের সাথে থেকো।
এই গুরুত্বপূর্ণ কথা অথর্ববেদের ভূমিসূক্তে বলা আছে।